ইতিমধ্যেই রঙ্গনা সিনেমার শুটিং শেষ হয়েছে। তবে এই সিনেমার টুইস্ট রেখে দিয়েছেন আরাফাত হোসেন। রঙ্গনা সিনেমার নায়ককে এই সিনেমার সবাইকে প্রকাশ্যে আনলেও নায়ককে এখনো প্রকাশ্যে আনেননি তিনি। সবকিছু ঠিক থাকলেই আগামী মাসে রঙ্গনা সিনেমাটি মুক্তি পেতে পারে। তবে এবার গুঞ্জন যদি সত্যি হয় তাহলে রঙ্গনা ছবির নায়ক prosenjeet চট্টোপাধ্যায়। এবার ঢালিউড সুপারস্টার শাবনূরের সাথে পর্দায় ভাগাভাগি করবেন টালিউডের prosenjeet. যদি এই গুঞ্জনটি সত্যি হয় তাহলে অবশ্যই রঙ্গনা সিনেমা সুপারহিট হবে এবং আশা করছেন সবাই। জানা গিয়েছে শাবনূরের পারিশ্রমিক প্রসেনজিতের এর চাইতেও অনেক গুণ বেশি এই সিনেমায়। এই সিনেমায় শাবনূর ছাড়াও গুণী অভিনেত্রীরা অভিনয় করছেন। সিনেমাটি রহস্যময় জনক সিনেমা হবে রঙ্গনা। নারীকেন্দ্রিক এই সিনেমার গল্পকে কেন্দ্র করেই রঙ্গনা সিনেমা তৈরি করেছেন আরাফাত হোসেন। তবে শাবনূরের সঙ্গে যদি prosenjeet নায়ক হন, অবশ্যই দর্শকরা বেশ পছন্দ করবেন। এই জুটির যদি সিনেমা হয় আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।